ভাই, আপনি আমাকে এমন কোনো মানুষ দেখান যার ঘরে পেটের গ্যাসের সমস্যা নেই। তবে হ্যাঁ, বাংলাদেশে দুই শ্রেণীর মানুষ আছে যাদের পেটে গ্যাসের সমস্যা নেই। এক শ্রেণী যারা তৈলাক্ত খাবার, ফাস্টফুড থেকে বিরত থেকেছে। আরেক শ্রেণী হচ্ছে যারা আমাদের Herbheez ব্র্যান্ডের এই GestroShifa রেমেডিটি খেয়েছে এবং খেয়ে যাচ্ছে। তবে আমি জানি আপনি আপনার পছন্দের ফাস্টফুড এবং পছন্দের খাবারগুলো খেতে পারছেন না, আপনি দাওয়াতে গেলে মন ভরে খেতে পারছেন না, আপনি আপনার পছন্দের খাবারগুলো দেখলে আপনি দূরে ঠেলে দিচ্ছেন, কারণ আপনার পেটে গ্যাসের সমস্যায় আপনার জর্জরিত হয়ে আছে। ভাই, তবে সমস্যা হলো আপনি ডিসিশন নিতে অনেক দেরি করে ফেলেছেন, যার কারণে আপনার সমস্যা ডে বাই ডে আরও বেড়ে যাচ্ছে। তাই আর দেরি না করে আপনি আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে এখনই অর্ডারটি সাবমিট করুন। নিজেকে সুস্থ রাখুন এবং নিজের পরিবারকে সুস্থ রাখুন। আর এই Herbheez ব্র্যান্ডের GestroShifa রেমেডিটি অর্ডার করতে আপনাকে একটা টাকাও কি করতে হবে না, অগ্রিম পে করতে হবে না। আপনি আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিবেন, ডেলিভারি ম্যান গিয়ে আপনার বাসায় প্রোডাক্ট দিয়ে আসবে। 2 থেকে 3 দিনের মধ্যেই আপনি প্রোডাক্টটি খুলে দেখবেন, দেন পর আপনি কি করবেন, টাকা দিবেন। এটি খাওয়া খুবই ইজি। এটি আপনাকে এক্সট্রা কোনো পাউডার বা এক্সট্রা কোনো কিছু দিয়ে গুলিয়ে খেতে হবে না। এটি জাস্ট আপনি হাফ চামচ নিয়ে খাবেন, পানি খেয়ে ফেলবেন, that's it. তাই আর দেরি না করে দ্রুত এখনই সংগ্রহ করুন।